তিনটে পয়েন্ট আছে এখানে। এই সাইডটা হচ্ছে ডান দিকের সাইডটা এইচ, আর এইদিকে হচ্ছে এল। প্রথমে দুটো লাইনে আপনারা টাইট করে দেবেন, ফুল টাইট করে দেবেন। দুটো লাইন আমি টাইট করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবারও একটা নতুন ভিডিও হাজির হয়েছে আপনাদের সামনে। তো এটা হচ্ছে চেনসো মেশিন, গাছ কাটা মেশিন। তো আজকে টপিক হচ্ছে এই যে গাছ কাটা মেশিন কী কারণের জন্য গাছ কাটা মেশিন স্টার্ট নেয় না, সেই বিষয়ে আজকে আমার এই ভিডিও। তো ভিডিওটিতে যারা নতুন এসেছেন ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন। তো ভিডিওটা না বাড়িয়ে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো সর্বপ্রথম আপনারা চেক করবেন এই যে প্লাগ, এটা প্লাগ এটা খুলবো, প্লাগটা চেক করবেন। প্লাগটা চেক করবেন, এই যে গ্যাপটা দেখছেন প্লাগের, এটা যখন প্লাগটা খারাপ হয়ে যাবে তখন এই যে গ্যাপটা আছে, গ্যাপটা আর থাকবে না, তখন শর্ট হয়ে যাবে। অনেক ক্ষেত্রে এটা হয়, আবার অনেক ক্ষেত্রে প্লাগটা শর্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা করবেন প্লাগটা চেঞ্জ করে দিয়ে তারপর স্টার্ট করে দেখবেন।
পরে হচ্ছে।
এই যে প্লাগটা খুলেছেন, প্লাগটা খুলে ইগনিশন কয়েলে লাগাবেন, লাগিয়ে সুইচটা অন করবেন। এই যে সুইচটা দেখছেন, সুইচটা অন করবেন। অন করে স্টার্টিং অ্যাসেম্বলিটা টেনে এই যে মেটালে ঠেকাবেন, ঠেকে দেখবেন ফায়ার মারছে কিনা। দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন ফায়ার মারছে কিনা, দেখেন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে ফায়ার মারছে। এই জায়গায় লক্ষ্য করুন, দেখছেন। আর যখন এটা ফায়ার না মারবে তখন আপনাদেরকে এই ইগনিশন কয়েলটা চেঞ্জ করতে হবে। এখানে ফায়ার মারছে, তার মানে ইগনিশন কয়েল ঠিকই আছে। এরপরে আপনারা এই যে সেটটা খুলবেন, সেটটা খুলে বোর্ডার কভারটা খুলবেন।
কভারটা খুলে নেবেন।
বন্ধুরা, এখানে খোলা কমপ্লিট। উপরকার কভারটা খুলে তারপর আপনার যে কার্বোরেটর খুলবেন না, এই এখানে কার্বোরেটর আছে, এখানে কার্বোরেটর আছে। কার্বোরেটর না খুলে প্রথমে আপনারা টিউনিং করবেন। টিউনিং করে দেখবেন, যদি না ঠিক হয় তারপরে আপনারা কার্বোরেটরটা খুলে নতুন লাগিয়ে দেখবেন। কার্বোরেটর দুটো তিনটে পয়েন্ট আছে, এখানে নিচে দুটো, উপরে একটা। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি আবারও। তিনটে পয়েন্ট আছে এখানে। এই সাইডটা হচ্ছে ডান দিকের সাইডটা এইচ, আর এইদিকে হচ্ছে এল। প্রথমে দুটো লাইনে আপনারা টাইট করে দেবেন, ফুল টাইট করে দেবেন। দুটো লাইন আমি টাইট করে দিচ্ছি। টাইট করে দিয়ে এল লাইনটায় আমি আড়াই পাক লুজ দিচ্ছি, আড়াই পাক লুজ দিচ্ছি, 1 2 আড়াই পাক। আর এই লাইনটা আপনারা 1.5 পাক লুজ দেবেন, 1.5 পাক লুজ দেবেন, 1.5 পাক। আর এটা আপনারা হচ্ছে চেন অ্যাক্সেলেটার লাইন, তো এটা আপনারা লুজ টাইট দিলে মেশিনের পিক আপ বাড়িয়ে যাবে, আর সঙ্গে চেনটাও ঘুরবে অটোমেটিক। সেক্ষেত্রে আপনারা এখানে দেখবেন লুজ দেবেন কি টাইট দেবেন। স্টার্ট দেওয়ার পরে এখানে যে কয়েলটা আছে, এই আপনার সাইলেন্সারটা খুলবেন।
আপনারা দেখবেন
সাইলেন্সারটা খুলে
স্টার্টিং অ্যাসেম্বলি
টানবেন, দেখবেন এই যে পিস্টনটা দেখছেন এখানে দাগ হয়ে গেছে। এখানে আপনার এই মেশিনটার সিলিন্ডার পিস্টন চেঞ্জ করলে মেশিনে স্টার্টিং হয়ে যাবে। তো যে মেশিনের সিলিন্ডার পিস্টন ঠিক আছে সেটা আপনার পিস্টনটা দাগ হবে না।
তো মোটামুটি এই কয়েকটা কারণ আপনাদের জানা থাকলে মেশিনের স্টার্টিংয়ের প্রবলেম সলভ হয়ে যাবে। তো ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. Subscribe my YouTube channel.